ইউরোপীয় দেশ বেলারুশ, আর বেলারুশ দেশেই রয়েছেন বাংলাদেশের কয়েক হাজার প্রবাসী। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো বেলারুশ দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসেই। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই। বেলারুশ দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। বেলারুশ দেশের মুদ্রাকে বলা হয় রুবল। আর বর্তমান রেট অনুযায়ী বেলারুশ দেশের এক রুবল সমান বাংলাদেশি টাকায় সাঁইত্রিশ টাকা এগারো পয়সা। তাহলেই দেখা গেল বেলারুশ দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক বেলারুশ দেশের একশত রুবল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেলারুশ দেশের একশত রুবল সমান বাংলাদেশি টাকায় তিন হাজার সাতশত দশ টাকা তেষট্টি পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক বেলারুশ দেশের পাঁচশত রুবল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেলারুশ দেশের পাঁচশত রুবল সমান বাংলাদেশি টাকায় আঠারো হাজার পাঁচশত তেপ্পান্ন টাকা পনেরো পয়সা। এবার জেনে নেওয়া যাক বেলারুশ দেশের এক হাজার রুবল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেলারুশ দেশের এক হাজার রুবল সমান বাংলাদেশি টাকায় সাঁইত্রিশ হাজার একশত ছয় টাকা একত্রিশ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক বেলারুশ দেশের দশ হাজার রুবল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেলারুশ দেশের দশ হাজার রুবল সমান বাংলাদেশি টাকায় তিন লক্ষ একাত্তর হাজার তেষট্টি টাকা ছয় পয়সা। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।